কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে কাছের উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি, এটাও মাশাআল্লাহ সুন্দর স্কাই। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের অরিজিনাল ইন্ডিয়ান কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা পূজা উপলক্ষে একদমই বিশাল একটা ডিসকাউন্টের মধ্যে পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন আপু? আচ্ছা, ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি পার্পল টাইপ কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে পার্লের কাজ করা থাকবে আর স্টোনে ভরপুর ওয়ার্ক পাবে। এটা থাকবে নেকের পশনটা, এটা থাকবে স্লিভসের অংশটা। নিচে একটু দেখিয়ে দিই ভাইয়া, সরি আপু, এই যে দেখেন এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, সাথে ইনারের কাপড় পাবে, প্যান্টের কাপড় থাকবে, মানে ফোর পিসের কালেকশন থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, একটু ধরেন, এটা থাকবে দোপাট্টা, একদম বিশাল সাইজের একটা দোপাট্টা পাবে, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন পাচ্ছ কিন্তু। প্রাইস থাকবে মাত্র 1650 টাকা করে। এটার মধ্যে আরেকটা কালার আছে, এটা একটু তোমরা পিঙ্ক টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটা তো নেকের পশন থেকে শুরু করে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, টার্সেলও পাবে, অনেক বেশি প্রিমিয়াম থাকবে। এটার সাথে হোয়াইট কালারে ইয়েলো কালারের কম্বিনেশন থাকছে, মানে ইয়েলো কালারের কন্ট্রাস্টে তোমরা দোপাট্টা পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, সাথে ইনারের কাপড় পাচ্ছে, এটা থাকবে প্যান্টের প্যানেলটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই যে এটাও দারুণ, খুব সুন্দর একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে, কাপড় থাকবে পিওর জর্জেটের মধ্যে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসে কিন্তু আলাদা করে পার্লের কাজ করা থাকছে। এখানে তোমরা প্যান্টের কাপড় পাবে, ইনারের কাপড় থাকবে। এটা থাকছে দোপাট্টাটা, ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে আর সাথে কিন্তু র্যাফেল করা পাবে, অনেক বেশি প্রিমিয়াম থাকছে। এগুলো ভাইদের এখানে 2800 টাকা করে সেল হয়েছে, বাট এখন তোমরা পাচ্ছ 1650 টাকা করে, একদমই 50% ডিসকাউন্টে থাকছে কিন্তু আজকে। নেক্সট একা থাকছে রেড কালারের মধ্যে, খুব সুন্দর করে পার্লের কাজ করা রয়েছে। এটা থাকবে নেকের পশনটা, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, নেট ফ্যাব্রিক্সের দোপাট্টা থাকবে, সাইডে কাটওয়ার্ক করা থাকছে। এ থাকবে ইনারের কাপড়, সাথে থাকছে প্যান্টের কাপড়। প্রত্যেকটার ইনার বডি কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া রয়েছে, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু বানিয়ে পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এইটা আমার পার্সোনালি অনেক বেশি পছন্দের একটা কালেকশন। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে আর কাজের ফিনিশিং এত নিখুঁত, পুরাটাই কিন্তু মাসলিন অর্গানজার উপর কাজ করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, একদম বড় সাইজের ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। এটা থাকবে ইনারের কাপড়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একটু পার্পেল টাইপ কালার, সেম ডিজাইনের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। এ থাকবে দোপাট্টা, এটা একটু খুলে দেখান আপু দোপাট্টাটা, বড় সাইজেরই দোপাট্টা পাবে। এই যে দেখো একদম বড় সাইজের কিন্তু ম্যাচিং দোপাট্টা থাকছে। প্রাইস থাকবে 1650 টাকা, 1750, 1650 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও মাশাআল্লাহ সুন্দর, স্কাই ব্লু কালারের মধ্যে থাকছে। কালারটা এত বেশি সফট, মানে সফটের মধ্যে রয়েছে, যারা একটু সোভার কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র 1650 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব, এটা অলিভ কালারের মধ্যে পাবে। এটারও নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে ফার্স্ট এত সুন্দর করে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। আপু আরেকটু টানেন তো সামনের দিকে।
এই যেটা থাকবে নিচের প্যানেলটা পুরোটাই কাটওয়ার্ক করা থাকবে। এটা থাকছে প্যান্টের কাপড়, ইনারের কাপড় আর কালার কন্ট্রাস্টের দোপাট্টা পাচ্ছ। এইগুলো যারা এই প্রাইজে নিবে না, তোমরা কিন্তু একদমই মিস করে ফেলবে। এত সুন্দর এই কালেকশন এই প্রাইজে কিন্তু কোথাও পাবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও সম্পূর্ণ নেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, অল ওভার বডিতে ফ্রেন্ডস এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। দেখো অল ওভার বডিতে কিন্তু ভরপুর সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ইনারের কাপড় থাকবে, ম্যাচিং দোপাট্টা পাচ্ছ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা একদমই ম্যাজেন্ডা একটা কালারের মধ্যে পাচ্ছ। যারা একটু গাঢ় কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। এটা থাকবে বডির কাপড়টা, ফুল বডিতে কাজ করা থাকছে। এটা থাকবে দোপাট্টাটা, নেট ফ্যাব্রিক্সের দোপাট্টা পাচ্ছ। ইনারের আর প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ইনার প্লাস প্যান্টের কাপড়। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ঢাকার বাহিরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবেন। ওকে, নেক্সট একা থাকছে, এটার উপরে এত সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এইটা থাকছে দোপাট্টাটা, একদম বিশাল সাইজের নামাজি একটা দোপাট্টা পাবে। প্রাইস থাকছে মাত্র 1650 টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল কালার। এটা তো নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসেও কিন্তু ভরপুর ওয়ার্ক, একদমই পাকিস্তানি একটা ভাইব দেবে। সাথে ম্যাচিং দোপাট্টা থাকছে নেট ফ্যাব্রিক্সের। এই যে দেখো দোপাট্টাটা ফুললি কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার। এটার উপরে কিন্তু খুব দারুণ করে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা সামনে হবে, এই যে দেখো নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার বডিতে খুব দারুণ করে একটা এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, স্লিভসটাতে এত সুন্দর করে গর্জিয়াস একটা ওয়ার্ক করা থাকছে। এই যে দেখো খুব সুন্দর একটা ওয়ার্ক করা থাকবে। সরি, এটা থাকবে স্লিভসের অংশটা। আর এটা থাকছে ম্যাচিং দোপাট্টা, কালার কন্ট্রাস্টের দোপাট্টা পাচ্ছ, ফুললি জরি সুতা দিয়ে কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, ইনারের কাপড় থাকবে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে যে এই নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, এটা ভাইদের শপের অ্যাড্রেস, এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।